Welcome to new school BD. এই ভিডিওতে আমরা 240 পৃষ্ঠার অনুশীলনীর সবগুলো প্রশ্নের সমাধান দেখব। প্রথম প্রশ্নটা হলো, রাকার কাছে যত টাকা আছে তার বন্ধুর কাছে তার চেয়েও আরও বেশি, আরও 10 টাকা বেশি আছে। দুজনের টাকার গুণফল যদি 119 হয় তাহলে কার কাছে কত টাকা আছে? এর অ্যান্সারটা হবে, প্রথমে আমরা ধরে নিব রাকার আছে এক্স টাকা। যেহেতু বলছে যে রাকার বন্ধুর আছে রাকার থেকে 10 টাকা বেশি, তাহলে আমরা এটা লিখতে পারি এক্স প্লাস 10 টাকা। এখন প্রশ্ন মতে যেহেতু আমাদেরকে এখানে বইলেই দিচ্ছে যে দুজনের টাকার গুণফল, অর্থাৎ দুজনের টাকাটা গুণ করলে 119 হবে, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন অনুযায়ী বা প্রশ্ন মতে এক্স গুণ এক্স প্লাস 10, এই দুইজনের টাকার গুণফল সমান হলো 119। এরপর যেহেতু একটা সমান এখানে হয়ে গেছে, এটা আমাদের সমান করতে গেলে আমরা বা দিয়ে লিখবো সবগুলো। এখন এই পাশে দুইটা সমানের প্রয়োজন যদি হয় তখন আমরা প্রথম সমানটাকে বা দিয়ে লিখব, এটাই হলো অঙ্কের নিয়ম। তো বা এবার এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এই এক্স এবং 10 গুণ করলে হয় 10x equal হলো 119। এবার x square plus 10x ওই পাশের 119টা এই পাশে নিয়ে আসবো, ইকুয়াল হবে ওই পাশে যেহেতু কিছু নাই তাহলে শূন্য হয়ে যাবে। এইবার এইখানে আমরা করব হলো মিডল ফ্যাক্টর, যেটাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। এখানে যেই মাঝখানের সংখ্যাটা আছে 10x, আমরা এমন দুইটা সংখ্যা নিব, এমন দুইটা সংখ্যা যেই দুইটা সংখ্যাকে যোগ অথবা বিয়োগ করলে এই 10x হবে এবং গুণ করলে হবে এই 119। আবার বলি, এমন দুইটা সংখ্যা নিব যেই দুইটাকে গুণ করলে হবে এইটা এবং যোগ অথবা বিয়োগ করলে হবে এইটা। তো আমাদের কাছে এমন শুধুমাত্র দুইটা সংখ্যা আছে 17 এবং 7, যেই দুইটাকে যদি গুণ করি তাহলে হবে 119 এবং যদি এই দুইটাকে বিয়োগ করি তাহলে হবে 10। তাই আমরা লিখলাম এক্স স্কোয়ার প্লাস 17x minus 7x, কারণ 17 থেকে 7 বিয়োগ দিলে হয় 10। এরপর এইটা যেটা ছিল ওইটাই লিখে দেব, শুধু আমরা এই জায়গার মধ্যে মিডল ফ্যাক্টর মানেই হলো মাঝখানেরটাকে নিয়ে কাজ করা, তাইলে মাঝখানেরটাকে আমরা শুধু পরিবর্তন করলাম এরকমভাবে। এরপর এখানে এক্স, এখানেও এক্স আছে, তার মানে আমরা এক্স কমন নিতে পারি, তাই এখান থেকে আমরা এক্স কমন নেব। তাহলে এখান থেকে এক্স, এখান থেকে এক্স, এখানে আইসা পড়ছে, যে কারণে এখানে থাকবে শুধু একটা এক্স, একটা আইসা পড়ছে, এখানে যেহেতু দুইটা ছিল এখানে শুধু একটা থাকবে এখন। আর এখান থেকে যেহেতু একটা আইসা পড়ছে, একটাই ছিল, শুধু থাকবে 17। এরপর মাইনাস দিয়ে আবার এইখানে যেইটা লিখছিলাম আমরা, এইখানে যেটা হয়েছিল ব্রেকেটে, ঠিক ওইটাই আমরা এইখানে লিখে দেব। সহজভাবে বুঝে নাও, এইখানে যেটা ছিল ঠিক ওইটাই আমরা এইখানে লিখে দেব। লিখে দেওয়ার পরে একটু খেয়াল করে দেখো তো, এই যে এইটা এক্স, এটার সাথে কত গুণ করলে এইখানে যেটা ওইটা হবে, এখানে যেহেতু 7x ছিল, তার মানে আমরা যদি এখানে -7 গুণ করি তাহলে 7 এবং x গুণ করলে হয়ে যাবে -7x, তাই আমরা 7 দিয়ে গুণ করলাম, তাহলে 7x -7x হলো। এবং 7 আর 17 যদি তুমি গুণ করো, এখানে মাইনাস আর প্লাস 7 17 গুণ করলে হবে -119 ইকুয়াল হলো 0। এবার দেখো এখানেও x plus 17, এখানেও x plus 17, একটা আমরা কমন নিব। কমন নেওয়ার মানে হলো দুই জায়গা থেকে এটা আইসা পড়বো। এটা যদি দুই জায়গা থেকে আইসা পড়ে তাহলে থাকবে শুধু x এখানে এবং এখানে থাকবে -7। এই আমরা এই দুইটা লিখে দিলাম। এরপর আমরা লিখব হয়। হয় লেখার পর এই যে এখানে x plus 17 ছিল এবং এটা ছিল, এটা সমান 0 ছিল, তার মানে এইটা সমানও 0 এবং এইটা সমানও 0, তাই আমরা এইটা লেখা 0 লিখলাম। এখানে দেখো প্লাস 17 ছিল, এটা আমরা ওই পাশে নিলে হয়ে যাবে -17, এটা গ্রহণযোগ্য নয় লিখব, যা গ্রহণযোগ্য নয়, কারণ হলো টাকার মানটা মাইনাস আকারে হতে পারে না। এবং এটা ছিল x minus 7 equal 0 লিখবো আমরা অথবা দিয়ে। এরপর x equal হবে আমাদের এইখানের -7 ওই পাশে গিয়ে প্লাস আকারে 7 হয়ে যাবে, তাহলে আমাদের x এর মানটা বের হলো 7। তার মানে যেহেতু আমরা রাকার টাকা ধরে নিয়েছিলাম x, সেহেতু রাকার টাকার পরিমাণটা হবে 7 টাকা এবং রাকার বন্ধুর যেই টাকার পরিমাণ সেটা আমরা পেয়েছিলাম x plus 10, তার মানে এই x এর মধ্যে আমরা 7 লিখতে পারি। এই যে 7 এর মানটা, x এর মান 7 প্লাস এই 10, তাহলে রাকার বন্ধুর কাছে ছিল হলো 17 টাকা। এরপর 2 নাম্বার কোয়েশ্চেনের মধ্যে আমরা যদি যাই তাহলে দেখবো এখানে বলা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হলো 12 আর গুণফল হইল 27, তাহলে সংখ্যাটি কত? আমরা ধরে নিব একটি অঙ্ক মনে মনে যে এটা x এবং আরেকটি অঙ্ককে আমরা ধরে নিব y। এখন প্রশ্ন মতে আমাদেরকে বলাই হয়েছে দুইটা যদি আমরা যোগ করি, এই যে এই দুইটার সমষ্টি হবে হলো 12 এবং গুণ করলে হবে 27, তাহলে আমরা এই দুইটাকে আগে যোগ করি, x plus Y সমান হলো 12। সুতরাং ওয়াইটা যদি আমরা এখানে রাইখা দিই, এক্সটা যদি আমরা ওই পাশে পাঠাই দিই, তাহলে আমরা এখানে ওয়াই এর মানটা পাইলাম হলো 12, এটা ওয়াই এক্সটা প্লাস আকারে ওই পাশে গিয়ে হলো মাইনাস, তাহলে 12 মাইনাস এক্স। আবার বলছে গুণফল হলো 27, তাহলে এক্স এবং ওয়াই গুণ করলাম। এখানে দেখো মাঝখানে কোনো চিহ্ন নাই, এর মানে হলো বীজগণিতের নিয়ম অনুযায়ী এটা গুণ আকারে আছে, আমরা এইভাবে লিখতে পারি। তো এক্স ওয়াই ইকুয়াল হলো 27। এখানে আরেকটু কাজ আমরা আবার দিয়ে লিখে রাখবো, এক্স ওয়াই সমান 27, সুতরাং ওয়াই সমান হবে, এখানে যেহেতু এক্স গুণ আকারে ওইখানে গিয়ে হবে ভাগ আকারে 27 বাই এক্স হয়ে যাবে। এটা হলো আলাদা কাজ, এটা পরে কাজে লাগবে। আমরা এখন এটা থেকে বাকি অঙ্কটুকু করব। তো এবার এই যে ওয়াই এর মানটা আমরা বের করছিলাম এখানে 12 মাইনাস এক্স, এখন এই ওয়াই এর জায়গায় আমরা 12 মাইনাস এক্স বসিয়ে দিব। এরপর পরবর্তী লাইনে এই এক্সটা দেখো এই দুইটার সাথে গুণ আকারে আছে, তো এখন যদি এক্স 12-র সাথে গুণ করি তাহলে হবে 12 এক্স এবং এক্স এক্সে গুণ করলে হবে মাইনাস এক্স স্কোয়ার ইকুয়াল হলো 27। এরপর এই যে মাইনাস এক্স স্কোয়ার এটা আমরা এই পাশে নিয়ে আসবো, আগে নিয়ে আসবো, এরপর এই 12 এক্স সেটা লিখবো, এরপর ওই পাশে যে 27 ছিল ওইটা প্লাস ছিল এই পাশে নিয়ে আসবো, তাহলে হবে মাইনাস 27 ইকুয়াল হলো 0। পূর্ববর্তী যে ক্লাসগুলো আমরা করছি সেগুলোতে আমরা দেখে আসছি যে প্রথমটা আমরা দ্বিঘাত সমীকরণের নিয়ম অনুযায়ী এটাকে প্লাসে নিয়ে যাইতে হবে, যেহেতু ওইটা ছিল a x square plus b x তারপর সি। এখন এইটা যেটা মাইনাস আকারে আছে এটাকে আমরা প্লাস করতে গেলে কি করতে হবে, আগে মাইনাস কমন নিতে হবে। তাহলে নিলাম আমরা মাইনাস কমন, মাইনাস যদি কমন নেই, এই যে মাইনাস এখানে কমন নিলাম, কমন নেওয়ার পরে এই যে মাইনাস যেটা সামনে ছিল ওইটা প্লাস হয়ে যাবে, দেখো এখানে প্লাস হয়ে গেছে, এবং যেটা সামনে প্লাস ছিল ওইটা হয়ে যাবে মাইনাস, এই যে মাইনাস ছিল হয়ে গেছে প্লাস, এখানে প্লাস ছিল হয়ে গেছে মাইনাস, ইকুয়াল হলো 0। এখন এই মাইনাস যেটা ছিল এই মাইনাসটা আমরা ওই পাশে পাঠাই দেব, অথবা অন্য নিয়মে উভয় পাশে মাইনাস দিয়ে গুণ করব, গুণ করলে এই মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, আর কিছু থাকে না, এবং এইখানে যেহেতু আর কিছু শূন্য ছিল তাই এখানে শূন্য শূন্যই হয়ে যাবে। তো এবার এই যে এক্স স্কোয়ার এবং মাইনাস 12 এক্স প্লাস 27 ছিল এটা লিখবো। লেখার পর আগের নিয়মে প্রথম অঙ্কের মতোই এখানেও আমরা মিডল ফ্যাক্টর করব। মিডল ফ্যাক্টর কি? মিডল ফ্যাক্টর হলো এমন দুইটা সংখ্যা নেব যে দুইটাকে যোগ অথবা বিয়োগ করলে হবে এইটা, গুণ করলে হবে এইটা। তাহলে এমন দুইটা সংখ্যা হলো 9 এবং 3। 9 থেকে 9 এবং 3 যদি তুমি বিয়োগ করো, মানে দুইটাই যদি বিয়োগের নাও তাহলে তো বিয়োগে বিয়োগে এটা যোগ আকারের হয়, তাহলে 9 এবং 3 হয়ে যাবে 12, এই যে 12, এবং 9 3 যদি তুমি গুণ করো তাহলে হয় 27। এই কারণে আমরা -9 এবং -3 নিলাম। এরপর এখানে এক্স কমন নাও, তাহলে এখানে থাকবে শুধু এক্স, এখানে থাকবে 9। এরপর এখানে যেটা ছিল এইটাই এখানে লিখবা, একটু ফাঁকা জায়গা রেখে। রাখার পর খেয়াল করে দেখবা এইটার সাথে এটার সাথে কত গুণ করলে এই যে এইটা হবে। 3 যদি আমরা এক্সের সাথে গুণ করি তাহলে 3x হইব, তাই আমরা -3 এখানে নিলাম, যেহেতু এখানে মাইনাস, তাহলে -3 এবং এক্স গুণ করলে হবে -3x। এরপর 3 এবং 9 গুণ করলে হবে 27, এটা সামনেও মাইনাস, এটা সামনেও মাইনাস, তাই মাইনাসে মাইনাসে গুণ করায় প্লাস হয়ে গেছে। এরপর দেখো এখানে x - 9, এখানেও x - 9, দুইটা থেকে একটা কমন, আর এখানে থাকে শুধু এক্স এবং এখানে থাকে শুধু -3, তাই শুধু আমরা এটা লিখলাম, যেহেতু দুই জায়গা থেকে এটা কমন নিয়ে নিছি, কমন নিলে উভয় জায়গা থেকেই আইসা পড়বো, এই কারণে ইকুয়াল হলো 0। তার মানে হয় লিখবো এখন, লেখার পরে লিখবো x - 9 সমান 0, তাহলে x সমান হয় 9, এই মাইনাসটা ওই পাশে গিয়ে প্লাস আকার হয়ে যাবে, এবং x - 3 সমান হয় 0, তাহলে এক্সটা ওই পাশে গিয়ে হয়ে যাবে 3। এরপরে আমরা লিখব যেহেতু এক্স এর মান পাইছি আমরা 9, আবার পাইছি 3, তাই দুইভাবেই আমরা করব। এখন ধরবো আমরা একটি অঙ্ক এক্স সমান যদি 9 হয় তাহলে অপর সংখ্যাটা কি হবে। একটু আগেই আমরা এই যে এখানে কইরা আসছিলাম ওয়াই সমান হলো 27 বাই এক্স। তো এখন আমরা এই ওয়াই সমান 27 বাই এক্স এর মধ্যেই বসাইয়া এই এক্স এর মানটা বসাই ওয়াই এর মানটা আমরা বের করে নিব। এই যে প্রথমে আমরা 9 নিলাম এক্স এর মান, তাহলে এখানে 27 বাই এক্স এর জায়গায় লিখবো আমরা 9, তাহলে 27কে 9 দিয়ে ভাগ করলে হবে 3, ওয়াই এর মান হবে 3। এরপর আবার এক্স এর মান যদি 3 নেই তাহলে 27-এর নিশ্চয় হবে 3 এবং হবে হলো আমাদের 9। তাহলে আমাদের যে সংখ্যা দুইটা সেটা হবে একটা হলো 9 এবং 3 93, আর একটা হবে এখানে 3 এবং 9 39, অর্থাৎ এই দুইটা সংখ্যাই হলো আমাদের উত্তর। এরপর 3 নাম্বার কোয়েশ্চেনটা হলো একটি আয়তাকৃতি ঘরের মেঝের ক্ষেত্রফল 132 বর্গমিটার, মেঝের দৈর্ঘ্যকে 6 মিটার কমালে ও প্রস্থকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, অর্থাৎ পরিবর্তন হয় না। তাহলে ঘরের মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ কত? এর অ্যান্সারটা হবে, প্রথমে আমরা ধইরা নিব যে মেঝের দৈর্ঘ্য হইল x metre এবং প্রস্থ হইল ওয়াই মিটার। এরপর প্রশ্ন মতে তোমরা দেখো এখানে বলছে গুণফল হইল 132, তাহলে আমরা এই যে এখানে বলছিল যে ক্ষেত্রফল হলো 132 আর কি, তো ক্ষেত্রফলই তো এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ বা গুণফল, তো এটা আমরা এখানে লিখে নিব। প্রশ্ন মতে এক্স ওয়াই বা ক্ষেত্রফল সমান হলো 132, সুতরাং এখান থেকে সবসময় আমরা অঙ্কগুলো থেকে ওয়াই এর মানটা বের করব। তাহলে ওয়াই এই পাশে রাখলে এক্স এখানে গুণাকার ওই পাশে গিয়ে হবে ভাগ। এটা প্রথম সমীকরণ, এটাকে দ্বিতীয় সমীকরণ দিয়ে নাও। আবার এখানে বলা হয়েছে যে যদি আমরা 6 মেঝের দৈর্ঘ্য থেকে কমাই আর প্রস্থকে যদি 2 গুণ করি তাহলে ক্ষেত্রফল একই থাকে, পরিবর্তন হয় না। তাহলে আমরা এই যে যেহেতু ধরছিলাম এক্স হলো দৈর্ঘ্য, এটা থেকে 6 কমালাম এবং যে প্রস্থ ধরছিলাম ওয়াই ওইটাকে দ্বিগুণ করলাম, 2 ওয়াই করলাম, তাহলে 132ই থাকে যেহেতু বলা হয়েছে, তাহলে আমরা 132 লিখলাম। এবার দেখো 2 ওয়াই কিন্তু এটার সাথে গুণ আকারে, তাহলে 2 ওয়াই গুণ এক্স তাহলে হবে 2 এক্স ওয়াই, এই মাইনাসের মাইনাস, এবং 2 ওয়াই গুণ 6 হবে 12 ওয়াই সমান 132। এরপরের লাইনে লিখবো আমরা 2, এই যে দেখো এইখানে ওয়াই এর যেই মানটা ওয়াই সরি এক্স ওয়াই, এই এক্স ওয়াই এর মানটা আমরা এখানে দেখতে পাচ্ছি 132, এই 132টা এই এক্স ওয়াই এর জায়গায় বসায় দেবো। আবার দেখো এই যে ওয়াই, ওয়াই এর মানটা হলো 132 বাই এক্স, এটা আমরা একটু আগে বার করছি, তাই এই যে ওয়াই, এই ওয়াই এর জায়গায় আমরা 132 বাই এক্স বসায় দেবো, ইকুয়াল 132, 132 রাখবো। এবার দেখো এইখানেও 132 আছে এবং এইখানেও গুণাকার 132 আছে, তাহলে আমরা কি করব, এই যে এই 12টা কিন্তু উপরে গুণাকার, এটা খেয়াল রাখো। তো এখানেও 132, এখানেও 132, দুই জায়গায় থাকলে আমরা কমন নিতে পারি, তাহলে আমরা কমন নিলাম 132।
এই যে 132 নিলাম কমন, 132 যদি কমন নেই তাহলে দুই জায়গা থেকে যদি 132 আইসা পড়ে তাহলে থাকবে 2 মাইনাস 12 বাই এক্স। এই যে এখান থেকে যদি 132 আইসা পড়ে তাহলে থাকে শুধু 2, এবং এখান থেকে যদি 132 আইসা পড়ে তাহলে থাকে শুধু 12 বাই এক্স, তাহলে থাকলো আমাদের 2 মাইনাস 12 বাই এক্স, এটাই আমরা লিখলাম 2 মাইনাস 12 বাই এক্স ইকুয়াল হলো 132। এরপর এই যে 132 এখানে গুণাকারে আছে, ওই পাশে গিয়া হবে ভাগ, তাহলে 132 132 বাদ হয়ে যাবে, থাকবে শুধু 1। এবং এইখানে দেখো এক্স আমরা নিব লসাগু, এক্স লসাগু নিলে কি হবে, এই এক্স লসাগু নিলে এই 2 যেহেতু এটার সাথে কোনো সংখ্যা নাই এটার নিচে, তাহলে আমরা সরাসরি এটা দিয়ে এই এক্সকে গুণ করব। তাহলে 2 এবং এক্স গুণ করলে হয়ে যাবে 2x minus এই যে 12-র নিচে এক্স আছে, এই কারণে যেটা যদি নিচে থাকে ভাগ আকারে ওইটা দিয়ে এটাকে ভাগ করব। তাহলে এক্স এক্সে ভাগ করলে 1 হয়ে যায় বা কিছু থাকে না, যেহেতু 1 হয় আমরা জানি, তো 1-এর সাথে এখন উপরেরটা গুণ করব, তাহলে হবে 12, 12-র 12ই আমরা এখানে লিখে দেবো। আবার বলি, এই এক্স আমরা লসাগু নেব, নেওয়ার পরে যেহেতু এটার নিচে কোনো কিছু নাই তাই এটা সরাসরি গুণ করে দেব, 2x হয়ে যাবে, এবং নিচে যেহেতু এটার মধ্যে এক্স আছে তাই আমরা এক্স এক্স আগে কাটা দেব, কাটা দেওয়ার পরে আর কিছু নাই তাহলে 12, এই 12 শুধু বসাই দেব। এরপর এখানে দেখো এক্স আছে ভাগ আকারে ওই পাশে গিয়ে গুণ হবে, তাহলে এক্স এবং 1 গুণ করলে এক্স হয়, এবং 2x minus 12, 2x minus 12 আমরা লিখলাম। এবার এক্সটাকে আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে হবে 2x minus x, এই পাশে যেহেতু প্লাস এই পাশে এসে হইলো মাইনাস, মাইনাস হলো 12 ইকুয়াল হলো 0। এরপরে এই যে দুইটা এক্স থেকে একটা এক্স চলে গেল, তাহলে থাকলো শুধু একটা এক্স এবং মাইনাস 12 মাইনাস 12 ইকুয়াল 0। এরপর এক্স মাইনাস 12 সমান 0 হইল, সুতরাং এক্স সমান 12 হইল, এবং ওয়াই এর মান যেহেতু আমরা একটু আগে সমীকরণ 2 এর মধ্যে দেখছি যে 132 বাই এক্স, এবার এক্স এর মানটা আমরা এই জায়গার মধ্যে বসাই দেবো 12, এই 12 বসাই দিলাম, তাহলে অ্যান্সারটা হবে 11। তাইলে মেঝের দৈর্ঘ্য পাইলাম আমরা 12 মিটার এক্স এর মান, এবং ওয়াই হলো প্রস্থ, প্রস্থ পেলাম আমরা 11 মিটার। এরপরে চতুর্থ যে কোয়েশ্চেনটা, সেটার মধ্যে বলা হয়েছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য হইল 13 মিটার, অপর বাহুদের দৈর্ঘ্যের অন্তর হইল 7 মিটার মানে বিয়োগ, তাহলে ওই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আর পরিসীমা কত সেটা বের করো। প্রথমে আমরা ধইরা নিব যে ত্রিভুজের সমকোণ সংলগ্ন একটি বাহুর দৈর্ঘ্য x metre. এখানে দেখো আমরা একটা ত্রিভুজ আঁকলাম, বলছে অতিভুজ, সবসময় খেয়াল রাখবা অতিভুজ হলো যেটা এরকম পাতালে আকারে থাকে আর কি, পাতালে থাকে মানে সোজাও থাকে না, সরাসরি সোজাও না, বা নিচে দিয়েও সরাসরি সোজা না, এটা থাকবে হলো এরকম দুইটা সোজার মাঝখান দিয়ে, যেই দিকেই থাকে, এই পাশে থাকতে পারে বা এই পাশে থাকতে পারে, এটা হলো সবসময় অতিভুজ।
এরপর এই যে এটাকে আমরা এক্স ধরে নিলাম, এটা হলো এক্স, এবং যেহেতু বলছে আর একটা বাহুর অন্তর হলো এক্স মাইনাস 7, তাহলে এটা আমরা লিখলাম হলো এক্স মাইনাস 7। তো ত্রিভুজের সমকোণ সংলগ্ন একটি বাহুর দৈর্ঘ্য আমরা এক্স ধরলাম, এটাকে অপর বাহুর দৈর্ঘ্য তাহলে হবে, যেহেতু বলছে 7 বিয়োগ করতে, এখানে এই যে দৈর্ঘ্যের অন্তর হলো 7 মিটার দুইটার, তাহলে এটা আমরা লিখলাম এক্স মাইনাস 7। এইবার পিথাগোরাসের একটা উপপাদ্য আছে, তোমরা ইতিমধ্যেই আশা করি জানো, যদি না জেনে থাকো তাহলে জেনে রাখো, সেটা হলো ভূমি স্কোয়ার যোগ উচ্চতা স্কোয়ার সমান হলো অতিভুজ স্কোয়ার, অথবা লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার বা ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, দুইটা একই কথা। উচ্চতা আর লম্ব এই একই কথা, এটাকে উচ্চতা বলা হয়, এটাকে লম্ব বলা হয়। এরপর এই সূত্রের মধ্যে দেখো আমরা ভূমি পাইছি হলো এই যে এক্স মাইনাস 7, এটা হলো ভূমি যেটা নিচে থাকে, এখানে কোণ উৎপন্ন করছে আমরা ধরে নিলাম, তাহলে এটা হলো ভূমি। তো ভূমির জায়গায় এক্স মাইনাস 7 এটা আমরা বসাই দিলাম, স্কোয়ার ছিল উপরে স্কোয়ার দিলাম, উচ্চতা ধরছি আমরা এক্স মানে লম্বটা, তো এটা আমরা এক্স এই উপরে স্কোয়ার স্কোয়ার দিয়ে দিলাম, অতিভুজ দিয়ে দিছে আমাদেরকে 13, এই 13 উপরে স্কোয়ার স্কোয়ার দিয়ে দিলাম। এবার এখানে দেখো এটাকে এ, এটাকে যদি বি ধরো তাহলে আমাদের বীজগাণিতিক সূত্র পড়ে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এটার সূত্রটা হলো a square minus 2ab plus b square, তাহলে লিখলাম আমরা এটা প্লাস এই যে এক্স স্কোয়ার ছিল এটা লিখে দিলাম, সমান 169 হয়, 13-র উপরে স্কোয়ার দিলে এই 169 লিখে দিলাম। এখানে স্কোয়ার মানে হলো ওই সংখ্যাটা দুইবার গুণ, অর্থাৎ 13-র উপরে স্কোয়ার মানে 13 সংখ্যাটা দুইবার গুণ হবে, তাহলে 13 গুণ 13 হয় 169। এরপর দেখো এক্স স্কোয়ার এখানে 2 এবং 7 হয় 14 গুণ হলো এক্স, এই হলো এক্স। এরপর 7-এর উপরে স্কোয়ার মানে হলো 7 গুণ 7, তাহলে হয় 49 প্লাস হলো এক্স স্কোয়ার ইকুয়াল হলো 169। এরপর এখানে দেখো একটা এক্স স্কোয়ার, এখানে একটা এক্স স্কোয়ার, তাহলে হবে 2 এক্স স্কোয়ার মাইনাস এখানে 14 এক্স এর 14 এক্স মাইনাস এই যে 169, এটা এই পাশে নিয়ে আসলে হবে মাইনাসের 169, আর এখানে প্লাসের হলো 49। তো 169 থেকে যদি তুমি শুধু 49 যদি যোগ করো এখানে, যেহেতু এটা এই পাশে আসলে মাইনাস হইব, তাহলে হবে এখানে মাইনাস 120। এটা তুমি ক্যালকুলেটরও চাপ দিতে পারো, তাহলে দেখবা 169 বা 49 থেকে মাইনাস 169 বিয়োগ করলে হবে 120 মাইনাসের ইকুয়াল 0। এরপর দেখো এই জায়গা থেকে আমরা 2 নিব কমন, 2 যদি কমন নেই তাহলে এই প্রত্যেকটাকে 2 দিয়ে ভাগ করা বুঝাইব। তাহলে 2 কমন নেওয়ার পরে দেখো এই 2 দিয়ে ভাগ করলাম 1, তাইলে আর কিছু থাকে না, এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার লিখে দিলাম। এরপর মাইনাসের মাইনাস দিলাম এবং 2 দিয়ে যদি 14কে ভাগ করি তাহলে হয় 7, এই লিখলাম 7x minus এই 120কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 60 ইকুয়াল হলো 0। এখানে আমরা 2 কমন নেওয়ার কারণ হলো তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে মিডল ফ্যাক্টরের সময়। এবার 2 যেটা আসলে এই পাশে গুণাকারে এটার সাথে দেখা যাচ্ছে, তো 2টা ওই পাশে নিয়ে আমরা করে দেব ভাগ।
এরপর এখানে থাকবো শুধু এইটা, এইটা আমরা এখানে লিখব। এরপরে দেখো এই শূন্যকে 2 দিয়ে ভাগ করলে শূন্যই হয়, যেহেতু কোনো সংখ্যা দিয়ে শূন্যকে ভাগ করলে এই শূন্যই হয়ে থাকে সবসময়, যত বড় সংখ্যা দিয়েই করো না কেন। তো এখানে এক্স স্কোয়ার মাইনাস, এই যে মিডল ফ্যাক্টরের সময় আমরা জানি এই এমন দুইটা সংখ্যা নেব যেই দুইটা সংখ্যা নিলে এই দুইটা যোগ বা বিয়োগ করলে এই সংখ্যাটার সমান হবে এবং গুণ করলে হবে এইটার সমান। তাহলে 12 থেকে যদি তুমি 5 যোগ করো, -12 থেকে 5 যদি যোগ করো তাহলে হয় -7, এবং 12 আর 5 যদি তুমি গুণ করো তাহলে হয় 60। তো এবার আমরা এটাই লিখলাম -12x plus 5x minus হলো 60 সমান 0। এর পরবর্তী লাইনে আমরা লিখব এক্স কমন নিব আমরা এই পাশে, তো এক্স যদি কমন নেই তাহলে দুই পাশ থেকে এক্স আইসা পড়বো, তাহলে থাকবে শুধু এক্স মাইনাস 12 প্লাস এখানে এক্স মাইনাস 12 নিয়েছিলাম, এখানেও এক্স মাইনাস 12ই নিব। তো এইখানে আমরা দেখব কত নিলে উপরে এটার বরাবর এটার সাথে মিল হয়, তাহলে +5 নিলে মিল হয়, নিলাম +5, তাহলে উপরে যেই এইটা এটা হয়ে যাবে 5x minus 60। এর পরের লাইনের মধ্যে দুই জায়গায় দেখতে পাচ্ছি এখানে এক্স মাইনাস 12, একটা আমরা কমন নিব, কমন নেওয়ার পরে এখান থেকে এটা এসে পড়বো, এখান থেকেও এসে পড়বে, তাহলে থাকবে শুধু এখানে এক্স এবং এখানে থাকবে শুধু +5, এটাই আমরা লিখবো এক্স প্লাস 5 ইকুয়াল হলো 0। এবার হয় লিখবো, হয় লেখার পরে এই এক্স মাইনাস 12 সমান লিখবো এই 0, তো এখানে -12 ওই পাশে গিয়ে হবে +12, আবার এখানে এক্স প্লাস 5 সমান অথবা দিয়ে লিখবো 0, তাহলে এখানের +5 ওইখানে গিয়ে হবে -5। এটা গ্রহণযোগ্য নয়, কারণ বাহুর দৈর্ঘ্য যেটা, দৈর্ঘ্যটা মাইনাস আকারে হয় না, কারণ মাইনাস যেটা এটার কোনো অস্তিত্ব নাই, কিন্তু দৈর্ঘ্যের তো অস্তিত্ব আছে, এই কারণে মাইনাস আকারে যেটা ওইটা গ্রহণযোগ্য নয়। এবার সমকোণ সংলগ্ন এক বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে ফেলছি এখানে 12 সেন্টিমিটার এক্সের মানটা, তো অপর বাহুর দৈর্ঘ্য যেটা ওইটা একটু আগেই আমরা সমীকরণে বের করেছিলাম এক্স মাইনাস 7, তাহলে এক্স মাইনাস 7-এর মধ্যে যদি আমরা এক্সের মান বসাই তাহলে হয় 12 মাইনাস 7 অর্থাৎ 5 মিটার। এরপর ক্ষেত্রফল নির্ণয় করতে কইছে, তাহলে ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমির মান 12, উচ্চতার মান 5, একটু আগে পাইলাম, এগুলো আমরা এখানে বসাই দিব। বসানোর পর 12 আর 5 গুণ করলে 60, 60কে এখন 2 দিয়ে ভাগ করব, তাহলে হবে 30। এরপর পরিসীমা হলো তিনটা বাহুর যোগফল, তো 15, 5 এবং 13, সরি এখানে 15 তো হওয়ার কথা না, এটা হলো 12, এই যে এটা হবে 12, মিস্টেক হয়ে গেছে, 12-র জায়গায় 15 পড়ে গেছে, তো এই 12 হবে এখানে 12 প্লাস 5, 12 প্লাস 5-এ হয় হলো 17, 17 এবং 13 যোগ করলে হয় 30, তাহলে পরিসীমাটা হবে 30 মিটার। এখানে তোমরা একটু কেয়ারফুলি 12 দিয়ে নাও। এরপর 5 নম্বর কোয়েশ্চেনটা ছিল একটি ত্রিভুজের উচ্চতা তার ভূমির 3 গুণ অপেক্ষা 2 সেন্টিমিটার কম। ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল যদি 20 বর্গ সেন্টিমিটার হয় তাহলে উচ্চতাটা কত? তো এক্ষেত্রে আমরা প্রথমেই ধইরা নিব বা মনে করি লিখব ভূমি হলো 1 সেন্টিমিটার আর উচ্চতা হলো ওই 3 গুণ থেকে 2 কম, তাহলে 3x - 2 centimetre. ক্ষেত্রফল কত হবে? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো হাফ গুণ ভূমি হলো আমরা ধরছি এক্স, লিখলাম এক্স, এবং উচ্চতা পাইছি হলো এইটা, এইটা লিখলাম। আর ক্ষেত্রফল আমাদেরকে এখানে দিয়ে দেওয়া আছে হলো এই যে 20, তো আমরা এই 20 লিখলাম ক্ষেত্রফলের জায়গায়। এরপর 20 সমান হবে এই যে এখানে যেটা ছিল হাফ, এখান থেকে 2 নিচে চলে যাইব এবং এটা গুণাকারে আছে হলো উপরের সাথে, তাই 2টা নিচে এবং এটা যাবে উপরে। তো এক্স দিয়ে পুরোটা গুণাকারে আছে, তাই আমরা এক্স এর সাথে 3x গুণ করলে হবে 3x square এবং x2 গুণ করলে হবে 2x। এরপর 2 এই পাশে ভাগাকারে, এই পাশে এসে হবে গুণ, তো 20 2 হবে 40 এবং এখানে যেটা ছিল ওইটাই লিখব। এর পরের লাইনে আমরা ওই পাশে যেই 40টা ওইটা সব এক পাশে নিয়ে আসবো, তাহলে প্লাসের 40 এ পাশে এসে হবে মাইনাসের 40 ইকুয়াল হবে ওই পাশে 0, যেহেতু আর কিচ্ছু থাকে না। এর পরের লাইনে আমরা আগের মতোই মিডল ফ্যাক্টর করব, কিন্তু এখানে একটা নিয়ম হলো যদি সামনেরটার সাথে কোনো সংখ্যা থাকে তাহলে ওই সংখ্যাটা একদম শেষের সংখ্যাটার সাথে গুণ করে মনে মনে রাখতে হয় এবং ওইটা অনুযায়ী এমন দুইটা সংখ্যা নিতে হয় যে দুইটা সংখ্যাকে যোগ অথবা বিয়োগ করলে এটা হবে এবং গুণ করলে ওই মনে মনে সংখ্যাটা হবে। তো 3 দিয়ে এখন দেখো 40কে গুণ দিলে হয় 120। এইবার আমরা যদি 12 এবং 10কে গুণ করি তাহলে 120 হয় এবং 12 থেকে যদি 10 আমরা যোগ করি -12 থেকে তাহলে আমাদের -2 হয়। তো এবার আমরা এখানে এটাই লিখবো -12x plus 10x minus 40 সমান হলো 0। এরপর 3x এখান থেকে কমন নেব, নিলে এটা দিয়ে ভাগ করা বোঝাবে এটাকে, তাহলে এখান থেকে 3x এসে পড়লে থাকবে শুধু x minus 3x দিয়ে এটাকে ভাগ করলে x x বাদ এবং 3 দিয়ে 12কে ভাগ করলে হবে 4 প্লাস এখানে যেটা পাইছিলাম এখানে ওই ব্রেকেটেরটা এখানে লিখবো। এরপর কত নিলে এইটা হয় দেখো, তো 10 দিয়ে যদি আমরা এক্সকে গুণ করি তাহলে 10x হয়, তাহলে আমরা এখানে প্লাস 10 নিলাম, তাহলে এটা হয়ে গেল 10x 10x এবং 10 4 হলো -40, যা আমাদের মিলে যায়। এরপর এখান থেকে x minus 4 দুইটা থেকে একটা নিব এবং দুইটা থেকে একটা নিয়ে নিলে এখানে কমন থেকে কমন নিলে এখান থেকে শুধু 3x এখান থেকে শুধু 10, এই দুইটা আমরা এখানে লিখে দিলাম ইকুয়াল হলো 0 হয়। লেখা x minus 4 সমান 0, তাহলে x সমান হলো 4 এবং 3x plus 10 সমান হলো 0, এখান 3x রেখা 4 10 ওই পাশে পাঠাইলে -10 এবং এখানে 3 গুণাকারে এই 3টা ওই পাশে গিয়ে হয়ে যাবে ভাগ, তো যেটা মাইনাস আকারের ওইটা গ্রহণযোগ্য এখানে নয়, কারণ এই দৈর্ঘ্য বা উচ্চতা এগুলো মাইনাসেরটা হতে পারে না, তাই এটা বাদ। আমাদের এক্সের মান হবে 4 এবং উচ্চতা যেটা সেটা হবে 3x minus 2। যেহেতু উচ্চতা বের করতে বলছে, আমরা একটু আগেই উচ্চতাকে দেখে আসছি এখানে লেখা যে 3x minus 2 হলো উচ্চতা। তো এখানে আমরা এক্সের মানটা বসাই দেবো, তাহলে উচ্চতাটা বের হয়ে যাবে। এই যে এক্সের মান 4 বসাই দিলাম, তাহলে 3 4 হলো 12, 12 থেকে 2 বিয়োগ, এই হলো 10 সেন্টিমিটার, এটাই হলো উচ্চতা। এরপর 6 নাম্বার কোয়েশ্চেনটা ছিল হলো x square plus 6x minus 7 equal 0, এই দ্বিঘাত সমীকরণের সমাধান নির্ণয় করো। তো এটা আমরা করে নিই। প্রথমেই আমরা সমীকরণটা লিখব, এরপর এইখানে যে 6x minus 7 ছিল, এখানে আমরা এমন দুইটা সংখ্যা নিব যে দুইটাকে যোগ অথবা বিয়োগ করলে এটা হবে, গুণ করলে হবে এইটা। তো আমরা জানি 7 এবং 1 গুণ করলে 7 হয় এবং 7 থেকে যদি 1 বিয়োগ দেই তাহলে 6 হয়। তো এটাই লিখলাম আমরা এখানে 7x minus 6 minus 7 equal 0। এরপর এইখান থেকে x common নিব, কমন নিলে এখান থাকবে শুধু x plus, এখান থেকে কমন নেওয়ার কারণে যেহেতু এখান থেকেও x চলে আসছে তাহলে থাকবে শুধু 7 মাইনাস এখানে যেটা ছিল ওইটাই আমরা এখানে লিখব। তারপর দেখো এখানে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে এই 1 x গুণ হয়ে মাইনাস x হবে এবং 1 এবং 7 গুণ হয়ে মাইনাস 7 হবে, তাহলে এখানে আমরা মাইনাস 1 নিব। এরপর আমাদের সংখ্যাটা হবে x plus 7, এখান থেকে এখানে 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 দুইখানে যেটা আছে এটা আমরা নিব কমন, কমন নেওয়ার পরে x plus 7 হবে আর এখানে থাকবে x, এখানে থাকবে শুধু মাইনাস 1, যেহেতু এই দুইটা আইসা পড়ছে, এটাই লিখলাম ইকুয়াল হলো 0। এবার লিখবো হয় অথবা, তো x plus 7 সমান হবে 0, তাহলে x সমান হবে মাইনাস 7, আর অথবা দিয়ে আমরা লিখবো x minus 1, এই যে x minus 1 equal 0, তাহলে x সমান হবে 1, তাহলে সমাধান আমাদের হলো -7, 1।